Rangamati বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবারের মতো আয়োজিত আন্তর্জাতিক কনফারেন্স অ্যান্ড বায়োসায়েন্স কার্নিভাল শুধু বক্তৃতা আর গবেষণাপত্র উপস্থাপনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এটি হয়ে উঠেছিল রাবিপ্রবি শিক্ষার্থীদের জন্য এক জীবন্ত গবেষণার পাঠশালা। এই আয়োজনে অংশ নিয়ে তরুণ গবেষকরা কেবল গবেষণা দেখেননি, বরং বুঝেছেন গবেষণার প্রেক্ষাপট, পদ্ধতি এবং ভবিষ্যৎ প্রভাব। আর এখান থেকেই শুরু হয়েছে তাদের গবেষণার পথে প্রথম অনুপ্রেরণার যাত্রা। তিন দিন ব্যাপী এই আয়োজনে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান থেকে আগত বিজ্ঞানীরা তাদের গবেষণাপত্র উপস্থাপন করেন। Emerging infectious disease, drug discovery, cancer and diabetes, biosecurity সহ মোট সাতটি টেকনিক্যাল সেশনে উপস্থাপিত হয় প্রায় চুরাশিটি গবেষণাপত্র। এই টেকনিক্যাল সেশনগুলোতে শিক্ষার্থীরা সরাসরি উপস্থিত থেকে শুধুই শুনেননি, তারা করেছেন প্রশ্ন, শুনেছেন ব্যাখ্যা আর বুঝেছেন গবেষণা মানে শুধু তথ্য নয়, মানে হলো বাস্তব জীবনের সমাধান খোঁজা।
আমার খুবই ভালো লাগছে, আহ, সবার সাথে মত বিনিময় করতে পারছি আর আম, সবার সাথে যে আইডিয়া কন্টেস্ট আর পোস্টার নিয়ে আসছে এগুলার সাথে আহ, খুবই ভালো লাগছে এগুলা।
আমাদের যে গেস্টরা ছিল তারা অনেক রিসোর্সফুল, অনেক ইনফরমেশন আমাদের শো করছে। বিশেষ করে উল্লেখ করব ঢাকা ইউনিভার্সিটির ফার্মেসি ডিপার্টমেন্টের ম্যাম ম্যাম তার নিজস্ব যে রিসার্চটা রিসেন্ট পাবলিশ হয়েছে সেটাই আমাদেরকে শো করছে। এরপর আইসিডিডিআরবি এর অনেক কর্মকর্তা আজকে তাদের রিসার্চগুলো শো করছে, যেগুলো আমাদেরকে নতুনভাবে রিসার্চের প্রতি ভাবনা জাগাতে।
তিন দিন ব্যাপী আয়োজিত বায়োসায়েন্স কার্নিভাল এবং কনফারেন্স দু হাজার পঁচিশ উপলক্ষে আমরা পার্টিসিপিয়েন্ট হিসেবে অংশগ্রহণ করেছি। অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা দেশের খ্যাতনামা সমস্ত বিজ্ঞানীদের সাথে পরিচিত হওয়া এবং নতুন প্রতিভাধারী শিক্ষার্থীদের সাথে যোগাযোগের একটা সম্পর্ক স্থাপন হয়েছে। এছাড়া আমার মনে হয় রাবিপ্রবির জন্য এটা একটা বিরাট সুযোগ, যেটার মাধ্যমে আমরা দেশ বিদেশের গবেষণা এবং গবেষণা কাজে অংশগ্রহণকারী সবার সম্পর্কে জানতে পারছি। আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের একাডেমিকের পাশাপাশি আমাদের যত ব্যবহারিক যে জ্ঞানগুলো সেগুলো আমরা কাজে লাগাতে পারবো বলে, এবং দেশ বিদেশের গবেষকদের সাথে আমরা আমাদের মত বিনিময়ের মাধ্যমে আমাদের উত্তরোত্তর সমৃদ্ধিগুলো নিয়ে আসতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করি।
হ্যাঁ, রাবিপ্রবিতে তিন দিন ব্যাপী international bioscience and carnival conference হচ্ছে। আমার এদিকে এসে খুবই ভালো লাগতেছে। এই প্রথম রাবিপ্রবিতে এই তিন দিন ব্যাপী ইন্টারন্যাশনাল বায়োসায়েন্স কার্নিভাল হচ্ছে। এই জায়গায় প্রায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সাড়ে তিনশো প্লাস গবেষক আসছে। আমরা বিভিন্ন গবেষণাপত্র দেখতেছি এবং এই এই গবেষণা মানে এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে আমার তিনটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। আমার খুবই ভালো লাগতেছে। এই প্রথম আমি রাবিপ্রবি রাবিপ্রবি এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে হাত ধরে আমার গবেষণাপত্র প্রকাশ হয়েছে। কাজটা হচ্ছে মেইনলি কাপ্তাই লেকের লোকাল জেলে এবং কাপ্তাই লেকের ওয়াটার কোয়ালিটি নিয়ে। আমি মনে করি যে আমাদের কাজটি ধরে কাপ্তাই লেকের বর্তমান ওয়াটার কোয়ালিটি কি অবস্থা এবং এই ওয়াটার কোয়ালিটিকে কেন্দ্র করে কাপ্তাই লেকের যে লোকাল জেলেগুলো আছে, ফিশারম্যান, তাদের জীবনযাত্রার উপর একটা সম্পর্ক নিয়ে আমরা কাজ করেছি এবং কাপ্তাই লেকে দিন দিন মাছ ধরার পরিমাণ কমে যাচ্ছে আমরা সবাই জানি, এবং মাছ ধরার পরিমাণ কি জন্য কমে যাচ্ছে সেগুলো আমরা লোকাল জেলেদের কাছে শুনেছি এবং সেগুলো নিয়ে আমরা গবেষণাপত্র প্রকাশ করেছি এবং আমাদের গবেষণা যে ফান্ডিংটা পাইছি আমি মনে করি যে ফাইন্ডিংস দিয়ে কাপ্তাই লেকের জেলেদের সমস্যাগুলো সমাধান করা সম্ভব।
রাবিপ্রবির শিক্ষার্থী গবেষকরাও পিছিয়ে ছিলেন না। তাদের উপস্থাপিত গবেষণায় উঠে এসেছে পার্বত্য অঞ্চলের ঔষধি উদ্ভিদ, কৃষিতে টেকসই উদ্যোগ এবং বনজ প্রাণী সংক্রান্ত বিভিন্ন রোগের বাস্তবিক বিশ্লেষণ। এই অংশগ্রহণ তাদের জন্য যেমন ছিল এক সম্মান, তেমনই ছিল ভবিষ্যৎ গবেষণার পথে পা রাখার আত্মবিশ্বাসী সূচনা। সমাপনী বক্তব্যে আয়োজকগণ শিক্ষার্থীদের গবেষণায় যুক্ত হওয়ার আহ্বান জানান এবং বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানে তাদের ইন্টার্নশিপ ও প্রজেক্টে যুক্ত হবার সম্ভাবনার কথাও জানান। এই সমর্থন ও সহযোগিতা শিক্ষার্থীদের মনে এক নতুন আশার সঞ্চার করে। রাবিপ্রবির এই আয়োজনে তরুণ শিক্ষার্থীরা শিখেছে তত্ত্বের গণ্ডি পেরিয়ে গবেষণাই পারে সমাজ, দেশ ও প্রকৃতিকে বদলে দিতে। আর এখন থেকেই তারা পেয়েছে তাদের গবেষণা জীবনের প্রথম প্রেরণা।